ফেসবুক থেকে টাকা ইনকাম করা আমরা অনেকেই মনে করি অনেকটাই সহজ, কিন্তু না, এখানে অনেকটাই সহজ না। এখানে অনেক জন অনেক কথা বলবে আপনাকে। এখন আমি ভিডিও বানাচ্ছি, পাশে থেকে আমাকে অনেকেই টিকটকার বলবে, অনেকেই খারাপ মন মানসিকতা নিয়ে কথা বলবে, ছেলেটা কি বানায়, ছেলেটা বোধ হয় পাগল হয়ে গেছে, এরকম কথাও কিন্তু শুনতে হয়েছে আমাকে। আমি জানি না আপনারা শুনছেন কিনা, বাট আমি শুনছি এরকম। কিন্তু হ্যাঁ, শুক্রিয়া, আমি কখনোই কোনো সময় কারো কথা কানে নিয়ে নিই, কারণ আমি কানে না নিয়ে আমি সামনের দিকে এগিয়ে গেছি। আর এই এগিয়ে যাওয়ার কারণে কিন্তু আজ ফেসবুক থেকে আমার সফলতা, আজ ফেসবুক থেকে আমার ইনকাম। তাই আমি বলবো ফেসবুক থেকে ইনকাম করাটা অনেক কঠিন রয়েছে, তবুও আপনাকে সেই কঠিনকে, সেই পথগুলোকে আপনাকে মানে পাড়ি দিয়ে আপনাকে টাকা ইনকাম করার লক্ষ্যে আপনাকে এগিয়ে যেতে হবে। তাহলে কিন্তু আপনি ফেসবুক থেকে কোনো এক সময় সফলতা আপনি অর্জন করতে পারবেন। কিন্তু হ্যাঁ, একটা কথা আমি আমার এর আগেও বিরত অনেকগুলো বিরতে বলেছি আমি, যে কে কি বললো না বললো কখনোই কোনো সময় কারো কথা কানে নেওয়া যাবে না। যদি আপনি কখনো কোনো সময় কারো কথা কানে নেন, সেক্ষেত্রে কিন্তু আপনার মন মানসিকতা ভেঙে যাবে। আর ভিডিও আপলোড করার পর আপনার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার, ভিউ অনেক সময় আসবে না, কিন্তু আপনাকে হতাশ হওয়া যাবে না। কারণটা হচ্ছে একের পর একে আপনাকে ভিডিও আপলোড করতেই হবে। কারণটা হচ্ছে যদি আপনি মনে করেন যে ভিউ হচ্ছে না, আমার লাইক আসতেছে না, কমেন্ট হচ্ছে না, আমি আপলোড করা বন্ধ করে দিই, না, এরকম মন যদি আপনার হয়ে থাকে বা হয়ে যায়, সেক্ষেত্রে আপনি কিন্তু অনেকটাই পিছু পড়ে যাবেন। সেক্ষেত্রে আপনাকে এরকম হলেও আপনাকে চেষ্টা করতে হবে যে না, আমি ফেসবুক থেকে আমি যে কোনো মূল্যে যে কোনোভাবে এই ফেসবুক থেকে আমি ডেভেলপ করব এবং ফেসবুক থেকে আমি ইনকাম করব। কারণ কথা একটাই, যদি অন্যরা পারে আপনি পারবেন না কেন? কথা আমার এটা। এই জন্য আপনাকে দ্বারা হবে, আপনি জাস্ট চেষ্টা করে যান, আপনি জাস্ট ধৈর্য ধরে আপনি সামনের দিকে এগিয়ে যান, কারো কথা না শুনে প্রত্যেক দিন টাইম মেনটেন করে একই সময়ে ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করবেন, ভিডিও আপলোড করার চেষ্টা করবেন। হ্যাঁ, অবশ্যই যদি আপনি নতুন হয়ে থাকেন আপনি চারটা ভিডিও আপলোড করবেন, একটা লেখা আপলোড করবেন আর একটা ফটো আপলোড করবেন। আপনি অবশ্যই আপনার টাইম অনুযায়ী আপনি এই ভিডিওগুলো প্রত্যেক দিন একই সময় আপলোড করার চেষ্টা করবেন। তাহলে আপনার ফেসবুক থেকে একটু দ্রুত সম্ভবত হয়তোবা সফলতা আপনি পেতে পারেন। অনেকে হয়তো অনেক লেট হয়ে যায়, অনেক দেরি হয়ে যায় ইনকামটা পেতে। যদি আপনি এগুলো রুলস, নিয়ম, নীতি মেনে আপনি কাজ করতে পারেন, তাহলে আশা করি যে আপনি এই ফেসবুক প্ল্যাটফর্ম থেকে আপনি দ্রুত ইনকাম করতে সক্ষম হবেন। কিন্তু হ্যাঁ, একটা কথা কিন্তু বারবার আমি বলছি যে কারো কথা এখানে শোনা যাবে না, কে কি বললো না বললো, ছেলে মনে হয় পাগল হয়ে গেছে, ছেলে ভিডিও কি এগুলা বানায়, টিকটক বানায়। আসলে আপনি টিকটক বানাচ্ছেন নাকি ফেসবুকে ব্লগিং তৈরি করছেন, এটা কিন্তু সহজে আপনি কাউকে বোঝাতে পারবেন না। সো আপনাকে দেখেও অনেক কিছু ইন্ডিকেট করবে তারা। তাদের কাজ তাদের করতে দেন, আর আপনার কাজ আপনি অবশ্যই সামনের দিকে এগিয়ে যান, আপনার সফলতা সুনিশ্চিত।